তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নীলা আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আর একটা শর্ট ভিডিওতে আমার page Adri fashion and lifestyle থেকে। আর আমি যথারীতি অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের পেজের সুন্দর একটা হাতের কাজের শাড়ি পরে আপনাদের সামনে চলে এসেছি, যে শাড়িটা অনেক বেশি সুন্দর, চমৎকার সুন্দর একটা কালার কম্বিনেশন, বাসন্তী কালারের একটা শাড়ি, মাল্টি কালারের সুতা দিয়ে অল ওভার শাড়িটাতে নকশি কাজ করা আছে এবং ভরাট নকশা করা আছে, সাথে গুজরাটি কাজ করা আছে। চমৎকার সুন্দর একটা পাইপিং করা আছে অলিভ কালারের সুতা দিয়ে। আর এই শাড়িটা হচ্ছে ব্রাইট কটনের উপরে সুতার কাজের শাড়ি। এটার সাথে রানিং কোনো ব্লাউজ পিস নেই। শাড়িটা হচ্ছে 12 হাত, চমৎকার সুন্দর একটা কালার কম্বিনেশন, বাসন্তী কালারের শাড়ি। তো পয়লা ফাল্গুনে আপনি এই শাড়িটা পরতে পারবেন, অথবা 14ই ফেব্রুয়ারিও আপনি এই শাড়িটা পরতে পারবেন। ভীষণ সুন্দর একটা কালার কম্বিনেশন, এত সুন্দর একটা কাজের শাড়ি। যে শাড়ি, এই শাড়িটা যে পরবে তাকেই কিন্তু চমৎকার সুন্দরভাবে মানিয়ে যাবে। ভীষণ সুন্দর, একদম ইয়াং এজ থেকে শুরু করে ওল্ড এজ সবাই এই শাড়িটা পরতে পারবে। চমৎকার সুন্দর একটা কাজ করা, এত সুন্দর, খুব সিম্পল এবং পরিপাটি কাজ করা। বাট এই গুজরাটি কাজের একটু প্রাইস বেশি। এই শাড়িটার প্রাইস আসবে 2800 টাকা। তো শাড়িটা পছন্দ হলে দেরি করা যাবে না, ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের পেজ ইনবক্স করতে হবে। আঁচলটা এত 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 বেশি সুন্দর, কি যে বলবো, যে অনেক সুন্দরভাবে আঁচলটাতে কিন্তু এভাবে 4 হাত পর্যন্ত পুরো শাড়িটাতে নকশা করা আছে। তো এই শাড়িটা ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন ডেলিভারি পাবেন, ডেলিভারি চার্জ 80 টাকা। আউটসাইড ঢাকাতে যারা আছেন তারা থানা এবং জেলা শহরগুলোতে ক্যাশ অন ডেলিভারি পাবেন, ডেলিভারি চার্জ 150 টাকা, কন্ডিশন 300 অ্যাডভান্স করে দিবেন। আমাদের পেজে যে বিকাশ নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারটাতে আপনারা 300 অ্যাডভান্স করে দিবেন, বাকি টাকাটা ক্যাশ অন ডেলিভারি পাবেন। তো সুন্দর এই শাড়িটা সামনে পয়লা ফাল্গুন, পয়লা ফাল্গুনে পরার জন্য পারফেক্ট একটা কালার কম্বিনেশন। আর তাছাড়া এই শাড়ি কালারটা এতটাই মার্জিত যে যে কোনো সময় কিন্তু পরতে পারবেন। খুব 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 সুন্দর একটা কালার কম্বিনেশনের শাড়ি। প্রাইস হচ্ছে 2800 টাকা। তো পছন্দ হলে যেটা করতে হবে, স্ক্রিনশট নিয়ে আমাদের পেজ ইনবক্স করতে হবে। অর্ডার প্লেসের ক্ষেত্রে অবশ্যই স্ক্রিনশট লাগবে, ডিটেলস ঠিকানাটা লাগবে। আর সুন্দর সুন্দর শাড়ি নিতে গেলে সর্বপ্রথম আমাদের পেজটা ফলো করে দিবেন। ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথে থাকবেন। সময় সুযোগ পেলে সুন্দর একটা শাড়ি পরে নিজেকে প্রেজেন্ট করবেন। শাড়ি সবসময় সুন্দর, শাড়িতে প্রত্যেকটা নারীকে অনেক বেশি সুন্দর লাগে। আর যদি কখনো সময় সুযোগ হয় সুন্দর একটা শাড়ি কাউকে গিফট করে দিবেন। তো শাড়িটা পছন্দ হলে কি করতে হবে, স্ক্রিনশট রাখতে হবে এবং আমাদের পেজ ইনবক্স করতে হবে।
প্রাইস হচ্ছে 2800 টাকা। তো আজকে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পেজের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।